আশাবাদী। এই উভয় দলের কর্তৃপক্ষ, সম্মানিত খেলোয়াড়বৃন্দ, উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ, যারা অধীর আগ্রহ নিয়ে আজকের এই টুর্নামেন্টের একটা আকর্ষণীয় খেলা উপভোগ করার জন্য প্রত্যাশায় বসে আছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগরপুর উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, সবাই প্রতিদিনই এই মাঠে ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন প্রাককালে অনেক অতিথিবৃন্দই অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। আমি সেই দিকে না গিয়ে শুধু উভয় পক্ষের কাছ থেকে আমরা একটি নৈপুণ্যমূলক খেলা প্রত্যাশা করে, একটা সুন্দর খেলা প্রত্যাশা করে, খেলা তো খেলাই, এখানে খেলার মনোভাব দিয়ে কারোর প্রতি কারোর হিংসা বিদ্বেষ না রেখে খেলা সুলভ মনোভাব রেখে আপনারা উভয় পক্ষই অতি নৈপুণ্যমূলক খেলা উপহার দিবেন, যে খেলা আমরা উপভোগ করে শান্তি পাই, আপনাদেরকে প্রশংসা করতে পারি। উভয় দলের শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের সমাপ্তি টানছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।